Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শ্রাবণ মাসের সোমবারগুলোতে আমি আর আমার হাজব্যান্ড কিভাবে শিব পুজো করেছি তার একটা ব্লগ। প্রথমেই আমি আমার হাজব্যান্ড শিব ঠাকুরকে খুব ভালো মতো ঘি মাখিয়ে নিয়েছি, ঘি আর মধু শিব ঠাকুর আর নন্দী মহারাজকে। তারপরে আমরা এক ঘটি কাঁচা দুধ নিয়েছি, তার মধ্যে নিয়েছি মধু, ঘি, চিনি আর টক দই দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। নিয়ে ভোলে বাবার মাথায় খুব ভালোভাবে আমরা ঢেলে দিচ্ছি। প্রথমে আমার হাজব্যান্ড ঢেলেছে, তারপরে আমি ঢেলেছি। আমার হাজব্যান্ড যখন ভোলে বাবার মাথায় দুধ ঢেলেছে সেই সময়টা আমি ভিডিও করে নিয়েছি। আর আমার ভিডিও, আমি যখন ভোলে বাবার মাথায় দুধ ঢেলেছি তখন আর ভিডিও করা কিন্তু হয়নি। দেখুন আমার হাজব্যান্ড এক ঘটি পঞ্চামৃত ভোলে বাবার মাথায় ঢেলে দিল। এরপরে আমিও আবার এক ঘটি পঞ্চামৃত বানিয়ে ভোলে বাবার মাথায় ঢেলে দিয়েছিলাম। তারপরে এক ঘটি গঙ্গা জল নিয়ে আমার হাজব্যান্ড ভোলে বাবাকে খুব সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছে, নন্দী মহারাজকেও স্নান করিয়ে দিচ্ছে। তারপরে ভোলে বাবার মাথায় বেলপাতা ফুল অর্পণ করে দিয়েছি আর গলায় দিয়েছি আকন্দর মালা, সুন্দর করে সাজিয়ে একটা বেল নিবেদন করে দিয়েছি। এটা আমরা প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার এইভাবে পুজো করেছি। এবার দ্বিতীয় সোমবারেও আমরাও পুজো করেছি, কিভাবে সেটাই শেয়ার করছি। দেখুন, প্রথমে আমার হাজব্যান্ড খুব ভালোভাবে ঘি আর মধু ভোলে বাবার সারা গায়ে মাখিয়ে দিয়েছে। দেখুন খুব সুন্দর করে ভোলে বাবার সারা গায়ে আমরা ঘি আর মধু মাখিয়ে দিচ্ছি। একইভাবে আমরা নন্দী মহারাজকেও ঘি আর মধু মাখিয়ে দিয়েছি। তারপরে দ্বিতীয় সোমবারে আমরা এক ঘটি কাঁচা দুধ নিয়েছি। কাঁচা দুধ আমরা ভোলে বাবার মাথায় ঢেলে দিচ্ছি। দেখুন ভোলে বাবার মাথায় দুধ ঢালার একটা নিয়ম আছে। প্রথমে গণেশকে অর্পণ করতে হয়, তারপরে কার্তিককে, তারপরে পার্বতীকে, তারপরে সবার লাস্টে মানে ভোলে বাবার মাথায় দুধ ঢালতে হয়। নন্দী মহারাজকেও আমরা ঢেলে দিচ্ছি দুধ। দুধ দিয়ে স্নান করিয়ে দেওয়ার পরে পরিষ্কার গঙ্গা জল ভোলে বাবার মাথায় ঢেলে দিচ্ছি। তারপরে আমরা ভোলে বাবাকে সুন্দর করে পরিষ্কার করিয়ে দেবো, দিয়ে বাটিটাকে ধুয়ে রেখে দেবো। তারপরে আমরা চন্দন ঘষে নিয়েছি। আমার হাজব্যান্ড খুব সুন্দর করে চন্দন ভোলে বাবার গায়ে লাগিয়ে দিচ্ছে। চন্দন লাগিয়ে দিলে ভোলে বাবার গা ঠান্ডা থাকে। খুব সুন্দর করে আমরা চন্দন লেপন করে দিলাম ভোলে বাবার গায়ে। এবার আকন্দর মালা ভোলে বাবার গলায় পরিয়ে দিচ্ছি। তারপরে বেলপাতাতেও চন্দন লাগিয়ে ভোলে বাবার মাথায় বেলপাতা অর্পণ করে দিলাম।
অপরাজিতা ফুল, নীল অপরাজিতা ফুল ভোলে বাবার মাথায় দিয়ে দিচ্ছি, ত্রিশূলে দিয়ে দিলাম। ভোলে বাবাকে সুন্দর করে অপরাজিতা ফুল দিয়েও সাজিয়ে দেব, নন্দী মহারাজকেও ফুল দিয়ে দেব। তারপরে ভোলে বাবাকে আমরা দ্বিতীয় সোমবার লাড্ডু নিবেদন করে দিয়ে মোমবাতি দিয়ে আরতি করে দিচ্ছি। মোমবাতি দিয়ে প্রথমে আরতি করেছি, তারপরে ধূপকাঠি দিয়ে আরতি করছি, সবার লাস্টে প্রদীপ দিয়ে আরতি করব। এইভাবে দ্বিতীয় সোমবার আমরা ভোলে বাবার পুজো করেছি। তৃতীয় সোমবার আমরা কিভাবে ভোলে বাবার পুজো করেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তৃতীয় সোমবার, আজকে তৃতীয় সোমবার, তৃতীয় সোমবারেও আমরা যথারীতি ভোলে বাবার সারা গায়ে ঘি আর মধু লাগিয়ে দিচ্ছি। দেখুন, নন্দী মহারাজকেও ঘি লাগিয়ে দেবো, ঘি আর মধু। তারপরে তৃতীয় সোমবারেও আমরা ভোলে বাবার মাথায় দুধ ঢেলে দিয়েছি, নন্দী মহারাজের মাথাতেও দুধ ঢেলে দিয়েছি। আমরা তো শ্রাবণ মাসের সোমবারগুলোতে এইভাবে পুজো করেছি, আপনারা কিভাবে পুজো করেছেন সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তারপরে আমরা গঙ্গা জল ভোলে বাবার মাথায় ঢেলে দিলাম, তারপরে চন্দন লেপন করে দিলাম, চন্দন দিয়ে খুব ভালো করে ভোলে বাবাকে সাজিয়ে দিলাম। আবার আজকেও আমরা কিন্তু ভোলে বাবার গলায় আকন্দর মালা দিয়েছি, বেলপাতাতে চন্দন লাগিয়ে বেলপাতা ভোলে বাবার মাথায় দিয়ে দিলাম, নীল ফুল দিয়েছি, খুব সুন্দর করে আমরা ভোলে বাবাকে সাজিয়ে দিয়েছি। আর তৃতীয় সোমবারে আমরা ভোলে বাবাকে চন্দ্রপুলি নিবেদন করেছি। এইভাবে আমরা শ্রাবণ মাসে তিনটে সোমবার পুজো করেছি। আশা করি আমাদের এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন।